সুন্দর ও গৌরবের উপজেলা হোসেনপুর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৃতিগত মনোরম সৌন্দর্যের লীলাভূমি হোসেনপুর। এখানে জন্মেছে বহু দেশ বরেণ্য ব্যক্তি। পর্যটকদের আকর্ষণ করার মতো রয়েছে বহু ঐতিহাসিক স্থাপনা। মাহফুজ রাজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কবির ভাষায় বলতে গেলে ঈশ্বর থাকেন ওই ভদ্রপল্লীতে। আসলে স্রষ্টার স্বীয় মহিমায় মহিমান্বিত যেন এ উপজেলার প্রতিটা গ্রাম। ছায়া সুনিবিড় শান্তির নীড় এই জনপদটি। এ জনপদের শান্ত নিবিড় গ্রামগুলোতে সহজ সরল মানুষের বসবাস। এখানে কাক ঢাকা ভোর থেকে শুরু হয় কৃষাণ কৃষাণীদের কর্মযজ্ঞ। দেশীয় অর্থনীতিতে রেমিটেন্সের বড় একটা অংশ যোগান দেয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। এছাড়াও সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরে উচ্চ পদে কর্মরত অসংখ্য চাকরিজীবীরা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন এবং করছেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী অনেক মহামানুষের জন্ম এই হোসেনপুরে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে বহু বীর যোদ্ধাদের পবিত্র জন্মভূমি এ হোসেনপুর। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলা চব্বিশশো তেইশ এবং চব্বিশশো একত্রিশ উত্তর দক্ষিণ দ্রাঘিমা এবং নয় হাজার চৌত্রিশ এবং নয় হাজার চুয়াল্লিশ পূর্ব পশ্চিম দ্রাঘিমার মধ্যে অবস্থিত। উত্তরে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা, পূর্বে কিশোরগঞ্জ জেলার সদর উপজেলা, দক্ষিণে পাকুন্দিয়া উপজেলা এবং পশ্চিমে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা অবস্থিত। একশো একুশ দশমিক উনত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলাটি জেলা সদর হতে দূরত্ব চোদ্দ কিলোমিটার। এ উপজেলায় এক লক্ষ একানব্বই হাজার দুইশত ছয় জন মানুষের বসবাস। পুরুষের সংখ্যা তিরানব্বই হাজার আটশত তেইশ জন এবং মহিলার সংখ্যা সাতানব্বই হাজার তিনশত তিরাশি জন। প্রতি বর্গ কিলোমিটারে পনেরো দশমিক ষোলো জন মানুষ বসবাস করে। সূত্র মতে জানা যায়, একটি পৌরসভা, ছয়টি ইউনিয়ন, একাত্তরটি মৌজা, আটানব্বইটি গ্রাম, ডাকবাংলো একটি, ব্যাংক ষাটটি, সরকারি খাদ্য গুদাম একটি, টেলিফোন এক্সচেঞ্জ একটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি, কমিউনিটি ক্লিনিক বিশটি, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র ছয়টি, মসজিদ তিনশো দুইটি, মন্দির ষাটটি, পোস্ট অফিস একটি, সাব রেজিস্ট্রার অফিস একটি, পশু হাসপাতাল একটি। মোট প্রাথমিক বিদ্যালয় একশত চারটি, মোট মাধ্যমিক বিদ্যালয় একুশটি, কলেজ চারটি, কারিগরি কলেজ চারটি, ফাজিল মাদ্রাসা দুইটি, দাখিল মাদ্রাসা দশটি, কারিগরি স্কুল একটি, ইউনিয়ন ভূমি অফিস পাঁচটি, ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্র ছয়টি। গ্রাম বাংলার প্রসিদ্ধ গাজী কালু ও চম্পাবতী পুঁথি সাহিত্যের রচয়িতা স্বনামধন্য পুঁথিকার ও সাহিত্যিক মরহুম আব্দুর রহিম মুন্সির জন্মস্থান এ উপজেলার গলাচিপা গ্রামে। কুড়িঘাট বধ্যভূমি, ঐতিহ্যবাহী রামানন্দের বাড়ি, গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, গুল মসজিদ, ইংরেজ সাহেব বাড়ি ও নীলকুঠি প্রসিদ্ধ স্থাপনা। তাছাড়া আদি ব্রহ্মপুত্র নদে হিন্দুদের জন্মাষ্টমী ও অষ্টমী মেলার জন্য এ জনপদটি প্রসিদ্ধ।
জানা যায়, সতেরোশো একাশি খ্রিস্টাব্দে জেমস রেলেন অঙ্কিত অবিভক্ত বাংলাদেশের ভৌগোলিক মানচিত্রে কিশোরগঞ্জ জেলার যে তিনটি জনপদের নাম উল্লেখ করে সীমানা চিহ্নিত করেছেন, তার মধ্যে একটি জনপদের নাম হোসেনপুর। হোসেনপুরকে প্রাচীন কিশোরগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপদ হিসেবে জেমস রেলেনের অঙ্কিত মানচিত্রে দেখানো হয়েছে। মুঘল সম্রাট বাহাদুর শাহের আমলে বাংলার তদানীন্তন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নামে এ পরগনাটি পরিচিত ছিল। নয়নাভিরাম হোসেনপুর উপজেলাটি পশ্চিম প্রান্তে ব্রহ্মপুত্র নদ, দক্ষিণ প্রান্তে নরসুন্দা নদ দ্বারা বেষ্টিত। হোসেনপুর কিশোরগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থানগুলির জন্য পরিচিত। এছাড়া উপজেলাটি প্রকৃতির এক মনোরম লীলাভূমি। এখানে ব্রহ্মপুত্র নদীর তীরে কাশফুলের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়, যা শরৎকালে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। এছাড়াও ব্রহ্মপুত্র নদে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সাহেবেরচর গ্রামে ব্রহ্মপুত্র নদের বাম তীরের প্রতিরক্ষা বাঁধের সৌন্দর্য পর্যটকদের কাছে টানে। পুমদি ইউনিয়নের জগদল গ্রামে অবস্থিত বিসমিল্লাহ সাত গম্বুজ মসজিদ তার স্বতন্ত্র নির্মাণ শৈলী ও নান্দনিক সৌন্দর্যের জন্য পরিচিত। এ উপজেলার রূপ, বৈচিত্র্য, ইতিহাস ও সংস্কৃতি কখনোই এক ভিডিওতে ধারণ করা সম্ভব নয়। Mahfuz Raja, movie Bangla television.